মাথায় হাত দিয়ে আয়াতুল কুরসি আপনি 7বার পড়ুন, দেখুন কোরআনের কি কারিশমা, কোরআনের কি পাওয়ার। এই আয়াতুল কুরসি পবিত্র কোরআনুল কারীমের একটি বরকতপূর্ণ এবং ফজিলতপূর্ণ আয়াত। সেই ফজিলতের সম্পর্কে আমি বলবো, তারপর আমি বলে দিব মাথায় হাত দিয়ে 7বার আয়াতুল কুরসি পাঠ করলে কি হয়। প্রিয় ভাই বোনেরা, আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। তার থেকে জান্নাত এতটুকু দূর যে তার মৃত্যুটাই বাধা হয়ে রয়, সে মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। প্রিয় ভাই বোনেরা, এই আয়াতুল কুরসি পবিত্র কোরআনুল কারীমের একটি মহত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, ফজিলতপূর্ণ একটি আয়াত। এই আয়াতটির মাধ্যমে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করবে এবং নিকটতম বান্দা হতে পারবে। এই আয়াতটি যদি পাঠ করে সে আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের সে প্রিয় বান্দা হতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতুল কুরসি পাঠ করার ব্যাপারে আদেশ প্রদান করেছেন, উৎসাহিত করেছেন। বিশেষ করে যদি সকাল সন্ধ্যায় এই আয়াতুল কুরসির আমল করতে পারে, অর্থাৎ সকালে ফজরের নামাজের পরে এবং সন্ধ্যায় মাগরিবের নামাজ পড়ে যদি এই আয়াতুল কুরসির আমলটি করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব ধরনের খারাপ জিন শয়তান থেকে তাকে হেফাজত করবে, তাকে রক্ষা করবে, তাকে নিরাপদ দান করবে। দেখুন কত ফজিলত এই আয়াতুল কুরসি। তাই আয়াতুল কুরসি আপনি পাঠ করুন। যে ব্যক্তি দিনের শুরুতে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সারা দিনের জিম্মাদার হয়ে যাবেন। আপনার যত ধরনের টেনশন, পেরেশানি, হতাশা, দুশ্চিন্তা সব আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। আপনি যদি দিনের শুরুতে আয়াতুল কুরসি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের সমস্যা দূর করে দিবেন এবং যত ধরনের প্রয়োজন রয়েছে সেই প্রয়োজনের আল্লাহ রাব্বুল আলামিন আয়োজন করে দিবেন এবং বিভিন্ন ধরনের বিপদ মুসিবত থেকে আপনাকে রক্ষা করবেন। তারপরে আরো বলেন, যে ব্যক্তি আয়াতুল কুরসির আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মানুষ শয়তান এবং জিন শয়তান থেকে হেফাজত করবেন, তাদের অনিষ্ট থেকে তাকে রক্ষা করবেন। জিন শয়তান এবং মানুষ শয়তান তাকে কিছুই করতে পারবে না, সকলেই ফেল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিরাপত্তা দান করবেন। তারপরে যে ব্যক্তি কাজের পূর্বে আয়াতুল কুরসি পাঠ করবে, সেই কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন, সেই কাজ অতি সহজে সম্পন্ন হবে এবং সেই কাজের মধ্যে কোনো ধরনের বাধা আসবে না, অতি সহজেই সেই কাজ সম্পন্ন হয়ে যাবে। এবং রাতে ঘুমানোর পূর্বে যদি আয়াতুল কুরসিটি পাঠ করে ঘুমাতে পারে, তাহলে তার ঘরের মধ্যে কোনো ধরনের চোর ডাকাত আসতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন পুরো নিরাপত্তায় বেষ্টনী করে রাখবেন। এই জন্য আপনি ঘুমানোর পূর্বেও আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন। প্রিয় ভাই বোনেরা, এমনই বরকতপূর্ণ এই আয়াতটি যদি কেউ আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে, তাহলে যে উদ্দেশ্যে আমলটি করবে সেই উদ্দেশ্য পূরণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন অতি সহজে পূরণ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, এই বরকতপূর্ণ আয়াতটির আমল আপনি কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি সর্বপ্রথম উত্তমরূপে ওযু করবেন, তারপরে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে আপনি বসবেন, তারপরে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বা নামাজের দুরূদটি আপনি পড়তে পারেন। তারপরে আপনি এভাবে মাথায় হাত দিয়ে আয়াতুল কুরসি পাঠ করবেন। আমি আপনাদেরকে সহিহ শুদ্ধ করে আয়াতুল কুরসিটা বলে দিচ্ছি, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে সহিহ শুদ্ধ করে আপনি মাথায় হাত রেখে 7বার আয়াতুল কুরসি পাঠ করবেন। তো এইভাবে আপনি আমল করে আপনি কি করবেন, যদি আপনি মাথায় হাত রেখে 7বার আয়াতুল কুরসি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের হাজত পূরণ করে দিবেন। যত ধরনের প্রয়োজন রয়েছে সেই প্রয়োজনের কথা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে তার কাছে বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সব ধরনের প্রয়োজন মিটিয়ে দেবেন। যত ধরনের প্রয়োজন রয়েছে, আপনার সম্পদের প্রয়োজন, আপনার টাকার প্রয়োজন, আপনার ধন দৌলতের প্রয়োজন, আপনার গাড়ির প্রয়োজন, আপনার বাড়ির প্রয়োজন, যত কিছু প্রয়োজন রয়েছে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই প্রয়োজন মিটিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।